আমাদের সকলের মনে একটি প্রশ্ন ঘুরপাক খায়, আচ্ছা, সিলিং ফ্যান জোরে চললে যে বিল আসে, আস্তে চললেও কি একই বিল আসে? তো চলুন, কোনো থিওরি নয়, সরাসরি প্র্যাকটিক্যালি আমরা ভিডিওর মাধ্যমে তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
সিলিং ফ্যানটি এখন বন্ধ আছে, এখানে কোনো এম্পিয়ার শো করতেছে না, জিরো। তো আমরা প্রথমে ফ্যানটিকে স্টার্ট করি। এখানে বোঝার স্বার্থে একটি কালো দাগ দেওয়া হয়েছে যে স্পিডটি কততে আসে সেটি দেখানোর জন্য। তো আমাদের মিটার এখন জিরো আছে, এম্পিয়ার সেট করা আছে এবং জিরো আছে। আমরা দেখি আস্তে করে ফ্যানটা অন করি। এখন আমাদের স্পিড লেভেল একবারে জিরো। কত এম্পিয়ার? 28 এম্পিয়ার, মানে 28 মিলি এম্পিয়ার, 0.28, 25 মিলি অ্যাম্পিয়ার। ফ্যান ঘুরতেছে। হ্যাঁ, ফ্যান রানিং হয়েছে। আমরা যদি এখন আস্তে আস্তে স্পিড বাড়াই, দেখি, দেখুন এম্পিয়ার বাড়তেছে। আমি এটা মাঝখানে নিয়ে আসলাম, 0.51 এম্পিয়ার, 0.52। আমরা যদি আরেকটু বাড়াই, 0.52 এম্পিয়ার। এবার আস্তে আস্তে আমরা কমাই, দেখতেই পাচ্ছেন কমে গেছে। একটু বাড়াই, 0.38 এম্পিয়ার, 40, 41, আস্তে আস্তে বাড়াচ্ছি, আস্তে আস্তে এম্পিয়ার বাড়তেছে, আস্তে আস্তে কমাচ্ছি, এম্পিয়ার কমে যাচ্ছে। তো যে বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল যে আসলে ফ্যান জোরে ঘুরলে বিদ্যুৎ বিল বেশি আসে না, আস্তে ঘুরলে বেশি আসে। আমরা দেখলাম যে আমাদের স্পিড যদি বেশি হয় তাহলে এম্পিয়ার বেশি খাবে এবং স্পিড যদি কম হয় এম্পিয়ার কম হবে। আশা করি বুঝতে পেরেছেন।